Hello friends, welcome back to my channel. আর অনেক দিন পরেই ভিডিও নিয়ে এসেছি, অনেক অনেক কারণের জন্য। যে ভিডিওগুলো করেছি সেগুলো এখন তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি অনেকটাই দুঃখিত যে মানে অনেকদিন ভিডিও দিতে পারিনি। সবাই প্লিজ পাশে থেকো, support করো আমাকে। তো যে ভিডিওগুলো আমি করেছি তার ভেতর থেকে এই ভিডিওটা, এটা অনেকদিন আগের ভিডিও, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, ওই বাড়ি যাবো তাই। আর পুজোর শপিং করেছিলাম, কি কি করেছি সব তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এটা আমি যাচ্ছি পুজোর ড্রেসপত্রই দেওয়ার জন্য। আর এইবারে পুজোয় আমি বলেছিলাম আমি সবার জন্য করতে পারিনি, কিছু কিছু জনের জন্য করেছি। আর এই দেখো, ওই যে আমাদের একদম ওই বাড়ি, মানে আমার বাপের বাড়িতে যাওয়ার ওই প্যান্ডেলটা, পুজোর কিছুদিন পরে, কিন্তু এখন সেই মিটিং টিটিং করছে, কোনো প্যান্ডেলই করিনি, জানি না কি হবে না হবে, তো বাদই দাও। আর এই বাড়ি চলে এসেছি, বৌদি আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এসে আমাদের পুচকুর হাতে দেখো মিষ্টি, ও এই ফ্রুটটা ভালো খায়, তো ওর জন্যই নিয়ে আনা। আর ওর হাতেই আমরা ফার্স্টে দিয়েছি, যে বড় মানুষ বলে কথা আমাদের বাড়ির। তো ও দিয়েছে, দেখো ও নিয়ে এবার সবাইকে দেখাচ্ছে, নাও নাও। এখনো অত ভালো করে কথা বলতে শেখেনি। আর দেখো আমরা সবাই ওকে ঘিরে রয়েছি। তারপরে সবাই মিলে মজা টজা করলাম, আনন্দ করলাম। আর এটা আমাদের বাড়ির গাছের কলা, তো মা এই কলাগুলো কাটছে। আর এই কি হয়েছে, কলাগুলো আর বড় হবে না, তো মা কেটে নিয়েছে। আর ওর যে ওলটাও কিন্তু আমাদের বাড়ির ক্ষেতেরই। আর এই দেখো মুরগি, এই মুরগিগুলো আগে তোমাদের আমি দেখিয়েছি, আর আজকে দেখানোর কারণ এইটাই যে মুরগির ভেতর থেকে আজকে একটারে মারা হবে, হত্যা করা হবে, তো সেটাই করা হচ্ছে এখন। এই এখন পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে। আর ওই কলা দিয়ে একটা রেসিপি হয় না, কলার খোসা টোসা দিয়ে একটা রেসিপি হয়, সেটাই করেছি আমি। আর এই চিকেনটাও রান্না করেছি, কারণ আমরা বাপের বাড়ি আসি একদিন দেড় দিনের জন্যই। আর মা বিশাল চেষ্টা করে আমাদের সব কিছুই দেওয়ার, সেরকমভাবেই ভালোবাসার। আর এই মেয়ে মেয়েকে দেখানোর কারণ কিছুদিন পরেই আছে একটা বড় একটা অনুষ্ঠান। তো তারপরে দেখো খেয়ে দিয়ে রেস্ট টেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ বলেছে বেশি দিনের জন্য আসি না, একদিন দেড় দিন এসে ঘুরে যাই, সবার সাথে দেখা করি, ব্যাস এতেই আমি খুশি। আর দেখো এই রেডি টেডি হয়ে আমাদের পুচকের সাথে একটু খেলা করছি। ওই আদো আদো কথা বলে, যেগুলো শুনতে সবারই ভালো লাগে, আর আমার তো বিশাল ভালো লাগে। ও রেডি হয়েছি, দেখেছি যে পাশের বাড়িতে মানে একটা দাদা বিয়ে করে নিয়ে এসেছে, আর নতুন বউ দেখতে কারই না ভালো লাগে বলো। তো আমিও দেখতে চলে গেছিলাম, ওদের সাথে কথা টথা বললাম, একটুখানি ভিডিও করলাম, তারপরে আবার বাড়ি চলে এসেছি। এবার আমাদের যেতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে নতুন বৌদিকে দেখার জন্যই। তারপরে আমরা এই রেডি টেডি হয়েছি, বেরিয়ে পড়ছি।
তারপরে এই টুক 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 করে সবার সাথে কথা টথা বলছি। এই দেখো সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর একটুখানির জন্য আসি তো সবার একটু মনটা খারাপ লাগে যে থাকি না বেশিক্ষণের জন্য, একটুখানি আসি মজা করি করে চলে যাই। আর আমাদের ফুচকাটাও দেখো, আগে খুব ক্যামেরা দেখে হাত টাত নাড়াতো, এখন যত বড় হচ্ছে দুষ্ট হয়ে যাচ্ছে, কারোর কথাই শুনতে চায় না, কিছুই করে না। তারপরে আমরা এই দেখো এটা বাড়ির আমাদের রাস্তার গলি, ওর ভেতরেই চলে এসেছি। এবার এসে আমি জিনিসপত্র রেখেছি। আর সামনেই যখন পুজো, তো আমি দেখিয়েছিলাম যে বাড়িতে সমস্ত সব কিছু ধোয়া মোছা সব কিছু চলছে, তো আলনাটাও আর বাদ যায় কেন, তো এটাকেও ওইভাবে মানে কি রং টং করা টরা হয়েছে। আর আমি চেয়ারে দেখালাম যে জিনিসপত্র আলনায় যত জিনিসপত্র ছিল সব ঘরে আলনায় সব কিছুতে রাখা হয়েছে। আজকের এই ভিডিওটা এইটুকুই করতে পেরেছি, তো পরে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।